আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে ফ্রিতে বুস্টিং করবেন। এই বিষয়টা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, সেজন্য আপনাদের আমি শিখাই দিচ্ছি। আপনাদের আমি মার্ক করে দেখাই দিচ্ছি, তিনটা লাইন আছে, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতেছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা এটি এখানে দেখতেছেন, আমি মার্ক করে দেখা দিচ্ছি, এখানে লেখা আছে সেটিংস, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা নিচে আসবেন, এখানে মার্ক করে দেখা দিচ্ছি how people find and contact you, ঠিক আছে, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এখানে উপর দুটো অপশন দেখতেছেন, এই দুটো অপশন আপনাদের আমি বোঝাই দিচ্ছি কী জন্য আপনারা অন রাখবেন। Allow search engine outside Facebook link your page, এটা আপনার সার্চ লিঙ্কে আপনার এটার সাথে কি লিঙ্ক করাই দিবে। আপনারা সবসময় এইটা যদি অফ থাকে অন রাখবেন। আপনাদের আমি দেখাই দিচ্ছি, এখানে যদি অফ থাকে এভাবে, তো আপনারা কী করবেন, এখানে গিয়ে আবার এটা অন করে দিবেন সেমভাবে। তারপরে নিচের অপশনটা দেখাচ্ছি, allow your page to be recommended people looking at the similar page when you suggest your page visit the page similar। যখন এরকম আপনার পেজের ভিডিও দেখে, যারা আপনার পেজের মতন ভিডিও যারা দেখে তাদের কাছে এই পেজটা কী করবে, সাজেস্ট করবে। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা যদি আপনার অফ থাকে এটা অবশ্যই কী করে দিবেন, এরকম যদি অফ থাকে আপনাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনার এটা অন করে দিবেন। তাহলে আপনার পেজটা সবার যারা আপনার ভিডিও দেখে বা অনেকের কাছে মানে এই বিষয়টা প্রয়োজন তাদের কাছে পেজটা সাজেস্ট করবে। সবসময় এই দুইটা বিষয় অন রাখবেন, তাহলে ফেসবুক থেকে আপনার পেজটা ফ্রিতে বুস্টিং করবে। হ্যাঁ, আরেকটা বিষয় নিচে দেখা যাচ্ছে allow people to message your page। অনেকে এটা অন রাখতেছেন, আবার অনেকে অফ রাখেন। যারা বিজনেস করেন বিশেষ করে তাদের এটা যদি অফ থাকে তাহলে আপনাকে কি করতে পারবে না, কেউ যদি মেসেজ দিতে চায় মেসেজ দিতে পারবে না। সেজন্য যদি এখানে দেখেন আপনাদের আমি মার্ক করে দেখাই দিচ্ছি, এটা যদি অফ থাকে তো আপনাদের আমি মার্ক করে দেখাই দিচ্ছি, আপনারা এখানে গিয়ে এটা অন করে দিবেন, ঠিক আছে। তো আপনাদের আশা করি বিষয়টা বুঝতে পারছি কীভাবে ফেসবুকে আপনারা ফ্রিতে বুস্টিং করবেন, ঠিক আছে। আর যারা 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 এরকম সমাধান পেতে চান বা ফেসবুক সম্পর্কে ইউটিউব সম্পর্কে ভিডিও পেতে চান ভালো ভালো, যেগুলো অনেকে ট্যাগ বিষয়ে ভালোভাবে বোঝেন না, তারা আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটাও ফলো করে দেবেন। পাশাপাশি যারা ইউটিউবে দেখবেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটা বিষয় বলতে ভুলে গেছি, যাদের সিমের অফার লাগবে কম দামে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজ বা ইউটিউবে কমেন্ট সেকশনে যদি আপনারা যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা ওখানে যোগাযোগ করে চাইলে আমাদের থেকে কম দামে অফার নিতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।